হে বন্ধুরা, পর্ব 5-এ তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু আমরা চা বাগানের ভিতরে একটা সুন্দর গ্রামে তোমাদেরকে নিয়ে যাবো। এই দেখো, ওই দেখো তানভীর ভাই আর আমার ফ্রেন্ডটা হচ্ছে এদিকে। সো আমার সাইকেল আছে আমার সাথে, বাট হেঁটে হেঁটে আমরা যাবো। সো চলো, যেহেতু তোমাদেরকে দেখাতে হবে সব কিছুই দেখাবো, আশা করি তোমরা এনজয় করবা প্রচুর। সো let's go, যেতে থাকি বহুদূর। ওয়াও, বাট বালুর জন্য ভাই একটু খারাপ লাগতেছে। দেখো চাকা কিন্তু পিছলা খায় যাইতেছে, এই জন্য হেঁটে হেঁটে যাইতে হতেছে। আর অলরেডি মাগরিবের সময় চলে আসছে। সো আশা করি তোমরা এনজয় করবা। ওকে, তো আসো আসো আসো, let's go. আর যারা এখনো সাবস্ক্রাইব করো নাই করে দাও, আশা করি তোমরা সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবা অলওয়েজ। সো ওকে, সো চলো আমরা যাই। সামনে হচ্ছে সেই গ্রামটা বা ফুটবলের মাঠটা। তানভীর ভাই দেখছেন এই শালারা আসে নাই এখনো। সো এদিকে আমরা যাব, চলো let's go. Wow, what a beautiful place bro, what a beautiful place it is, খুবই সুন্দর লাগতেছে। সো আমরা যাই আমরা সামনে দিয়ে, অনেক সুন্দর রাস্তা। চাচা আসসালামু আলাইকুম। অবাইদি ফিরে বাজার যাওয়া যাইব না নি চাচা?
হ্যাঁ, যাওয়া যাইব।
আচ্ছা, বেশি দূরে নেই?
একটু মোটামুটি।
আচ্ছা, thank you. So সবাই দেখতে পারতেছো খুবই রোমাঞ্চকর একটা অ্যাডভেঞ্চার হচ্ছে। অ্যাডভেঞ্চার মানে তো রোমাঞ্চকর ভাই, sorry for that. Okay, so ওই দেখো এখানে একটা গাড়ি রাখা। আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। যাই হোক ভিউয়ার্স, আজকের পুরো দিনটা তোমাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাই দিও, কে কে এনজয় করছো, কে কে এনজয় করে নাই। তানভীর ভাই একটু দাঁড়ান, ভিডিওটা শেষ করার পরে আমার সোয়াটার পরতে হবে, পুরা ঠান্ডা লাগতেছে। সো ভিউয়ার্স দেখছো কি সুন্দর প্লেসে আমরা। আগের দিকে আসছিলেন, কোন দিকে? এদিকে পীরের বাজার গেছেন তাইলে? কতটুকু
এদিক দিয়ে আইসি না, এদিক দিয়ে বাড়িছি।
মানে?
মানে হইলো আমরা সিকনাগুলো ইয়াতে ঢুকছি, কি জানি হরিপুর দিয়ে ঢুকছি।
ওই দিকটা বাইরেছেন। সো এই দেখো ব্রো, কত পুরাতন ভাই এই গাছটার বয়স কত জানি?
200।
ওয়াও, 200 বছর পুরাতন। দেখছো পুরা মানে লাগতেছে একটা গেট বানায় রাখছে কেউ। সো অস্থির, ভালো লাগতেছে অনেক। আর এই আমাদের ছোট ভাইরাও আসতেছে সাইকেল নিয়ে। যাই হোক, আমরা কিন্তু মানে আমাদের ব্লগিং এর শেষ পর্যায়ে চলে আসছি গাইস। কেমন লাগলো আজকের ভিডিওগুলো সবাই কমেন্ট করে দিও। আর এদিকে একটা গ্রাম আছে, ওই গ্রামটা আর দেখাচ্ছি না, অন্যদিন দেখাবো না তোমাদেরকে, যেহেতু সময় কম, মাগরিবের আজান পড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। সো গাইস এই দেখো আমাদের দুই বড় ভাই আসতেছে। ও স্যার ডিপার। সো ভিউয়ার্স এই দেখো, সো ভিউয়ার্স এই দেখো ছোট ভাই তন্ময় ভাই আসতেছে। ও রে শেষ, আহারে। সো সো ভিউয়ার্স এই দেখো
মোবাইলটা দেখ, একবার বাড়িতে ফোন দিতাম রে।
আমারটা দেওয়া যায় না, তানভীর ভাইটা দিয়া করলো এলাম তার লাগি।
ভাই, একবার মোবাইলটা দেন না।
সো এই দেখো গাছ।
কত কল যায় না এখানে।
ভিউয়ার্স তো সবাই ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে। আমরা যেহেতু ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, তো আমি এখন আমার ব্লগটা শেষ করে দেবো। আর আজকের চা বাগানের ঐতিহাসিক জিনিসগুলো দেখে তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাই দিও। সো এই দেখো একটা সিএনজি আসতেছে। ওকে, সো আশা করি তোমরাও এনজয় করতেছো। যাই হোক সবাই ভালো থাকো, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ব্লগে। যারা যারা সাবস্ক্রাইব করো নাই করে দাও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এই দেখো গরু। Hi bro, how are you, কেমন আছো? ভালো আছো? দেখো গরুগুলো যাচ্ছে। ওকে সবাই ভালো থাকো, দেখাবেন ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। টাটা বাই বাই, দেখাবেন ইনশাল্লাহ। যারা যারা সাবস্ক্রাইব করে নাই করে দাও ব্রো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছো তোমাদের প্রতি অসীম ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, bye bye, see you in the next video everyone.